আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ আজিজ। আপনারা জানেন, বাংলাদেশে এখন রাজনৈতিক কথা বলতে শেষ কিছুই নাই, কারণ আমরা প্রতি 5 বছর পরে পরে একটা ইলেকশন পাই। ইলেকশনের সময় আমাদের সমাজে বিজ্ঞ আলেম ওলামা কিছু ভূমিকা পালন করেন, মানে সবাই না, মানে রাজনীতিক অর্থাৎ ভোটের আগের মুহূর্তে তারা কিছু ভূমিকা পালন করেন। অবশ্যই তারা এই সমাজের অভিভাবক, আলেম ওলামা, বিজ্ঞ যারা আছেন, তাদেরকে আমি ছোট করে ওইভাবে বলছি না, তবে বলতেছি যে এইভাবে যে তারা কিছু ভূমিকা পালন করেন, যে কথা অঙ্গভঙ্গিমা করেন, তাতে মনে হয় যে তারা কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো মানে ফ্যামিলির এজেন্ট হয়ে কথা বলেন, এরকম মনে হয় অনেক টাইমে। কারণ আমরা তো সাধারণ মানুষ হিসেবে আমরা এই ধরনের কথা বা কাজ বা অঙ্গভঙ্গি এই ধরনের আমরা আশা করি না। যদিও আমরা সাধারণ মানুষ, আমরা তাদের কাছ থেকে শিক্ষা নেই, শিখি, বুঝি, বোঝার চেষ্টা করি, কারণ তারাই তো আমাদের শিখায়। তো সেই সুবাদে দেখা যায় কিছু গোষ্ঠীকে যখন ইঙ্গিত দিয়ে কথা বলে, মানে কিছু রাজনৈতিক দলকে ইঙ্গিত বলে কথা বলে, বা কোনো আলেমকে আলেম হয়ে একজন টিস্কারি মেরে কথা বলে, তখন আমরা সাধারণ মানুষ হিসেবে এটা আমরা সাধারণভাবে নিতে পারি না। কারণ কি জানেন? কারণটা হইল যে আমরা সাধারণ মানুষ যখন তারা, আমরা আশাই করি যে তারা আমাদের জন্য দিক নির্দেশনা ভালো কিছু দেব, যেহেতু কোরআন হাদিস সম্পর্কে তারা অবশ্যই এক্সপার্ট, তারা ভালো জানে এই বিষয়। আমাদের সাধারণ মানুষ বলতে সব মানুষ কিভাবে দুনিয়ায় চলতে হইব, সেটা পারিবারিক হোক, ব্যবসা প্রতিষ্ঠান হোক, কর্মসংস্থান হোক, যে কোনো ওয়ে হোক, কারণ কোরআন এবং হাদিস গাইডলাইন দেওয়া আছে। কারণ আপনি রাস্তা হারাই গেলে আপনি রাস্তায় কেমনে আসবেন, এটাও সব কিছু কোরআন হাদিসে গাইডলাইন দেওয়া আছে। আপনি অন্ধকার জগৎ থাকলে আলোর জগতে কীভাবে আসবেন, সেটাও কোরআন হাদিসে গাইডলাইন দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে। সেই সুবাদে আমি বলতে পারি, আমি একজন সাধারণ মানুষ হিসাবে, যে আলেম যারা আছে সমাজে, বিজ্ঞ আলেম, তারা এই গাইডলাইনগুলো কিন্তু আমাদের সাধারণ মানুষের মধ্যে ছড়াই ছিটাই দেন যে কোনো ওয়েতে, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, যে কোনো ওয়েতে, যে কোনোভাবেই তারা আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করে, জানানোর চেষ্টা করে, শেখানোর চেষ্টা করে। এই জন্য আমি অন্তত সব আলেমদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ তারা হলে আমাদের মাথার তাজ। এখানে কথা হলো যে, কথাটা হলো এইভাবে যে বলছিলাম প্রথমেই যে আলেম সমাজের কিছু যে ইলেকশন কেন্দ্রিক তারা এই ভূমিকা কিছু পালন করেন। তা ভূমিকাটা সাধারণত ওইভাবে হয় না যেটা আমি সোজা সোজা সাপটাভাবে বুঝি বা বোঝার চেষ্টা করি, ওইভাবে হয় না। ওইভাবে হয় যে মতপার্থক্য নিয়ে কথাটা শুরু করে, যে তাদের এই আকিদা, তাদের এইরকম, তাদের এই আকিদা, তাদের মতপার্থক্য, তাদের এই অঙ্গভঙ্গিমা, এগুলো নিয়ে তারা প্রশ্ন তোলে। প্রশ্ন তোলার কারণে দেখা যায় যে আলেমদের মধ্যে একটা ঐক্যের যে একটা ফাটল বা ঐক্যের যে একটা প্ল্যাটফর্ম, ঐক্যের যে একটা সম্মিলিত একটা জোট বা এই জিনিসগুলারে মানে বিভাজন করে, এই জন্য ফাটল ধরায়, এই জন্য দূরত্ব করে। এই জিনিসগুলোই শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী অনেকবারই বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন। মতপার্থক্য কি? মত পার্থক্যটার বিষয়টা কি? মত পার্থক্যর কথাটা কিছু লোক জানে যে ওই মওদুদির রাজনীতি, মওদুদির রাজনীতি। আরে ভাই, তিনি একজন কোরআনের দায়ী ছিলেন, উনি ওই টাইমে ওই যুগে কি বলছেন, কি করছেন, কি লেখছেন উনি বলতে পারবেন ভালো। কিন্তু ওই কথাগুলা, হ্যাঁ, আমি একজন সাধারণ মানুষ, আমার একটা ভুল হইলে, যেমন ডাক্তার জাকির নায়েক স্যার বলছিল একটা টাইমে প্রশ্নের উত্তরে যে একজন নন মুসলিম বোধহয় উনি কোরআনের ভুলের কথা বলছে, তখন উনি এই কথাটা উনি একটা রেফারেন্স দিল এইভাবে যে আমি একটা কোরআনের আয়াত মনে করেন এক জায়গায় লিখলাম, আমি লিখছি, তো ওখানে ভুল হয়েছে আমার লেখায়, তার মানে ওখানে ভুলটা কোরআনের ভুল না, ওটা লেখার মধ্যে আমার ভুল হয়েছে। তো এই জিনিসগুলো যদি আপনি আমি যদি ই না করি, যে মনে করেন এখন ওইটা যদি বলি না ওটা কোরআনের ভুল, তাহলে কী হইব? ওটা আপনার ভুল বোঝা হইব, ভুল হইব। তো এই জন্য আমি যেটা লিখছি ওইটার মধ্যে যদি ভুল হয় ওটা ভুল, কিন্তু কোরআনে কোনো ভুল নাই। তো এইটাই বুঝাইছেন। তো এখন মতপার্থক্য বিষয় নিয়ে এই যে কিছু শ্রেণীর আলেম সমাজের বিজ্ঞ আলেম, আমি প্রথমে বলছি তাদেরকে আমি অসম্মান করি, সম্মান করি, তারা এই ঐক্য যখন দরকার এই জাতির জন্য, এই সমাজের জন্য, যে তারা এমন কিছু দরকার যে এই ঐক্য সমাজ দরকার। ওই টাইমে এই ঐক্যটা ভাঙ্গার জন্য তারা এই ফতুয়াবাজি করে। তাদের আকিদাগত সমস্যা আছে, তাদের এই সমস্যা আছে, তাদের ওই সমস্যা আছে, তাদের এই সমস্যা আছে। দেখেন, বাংলাদেশে কিন্তু এখনো শরিয়া আইন আসে নাই, শরিয়া আইন কিন্তু এখনো হয় নাই। তো হয় নাই যেটা, সেটা এখন আপনি বাস্তবায়ন কেমনে করবেন? কেমনে করবেন? আপনি একটা বিল্ডিং করেনই নাই। আপনি যদি বলেন যে আমি পাঁচতলায় ওই ডাইন সাইডের রুমে থাকবো, তো এটা কি? এটা স্বপ্নের বাস্তবতা, কিন্তু বাস্তবে কিছুই না, স্বপ্ন। শরিয়া আইন যখন থাকবে তখন যদি এরা এই ভুলগুলো করে বা ভুল করছে বা ভুল হইতেছে, তখন বলবেন না শরিয়া আইনের এটা খেলাফ হইতেছে, এটা আকিদাগত সমস্যা আছে, এটা মাসালাগত সমস্যা আছে, তখন বললে ঠিক আছে। এখন তারা ক্ষমতা আসে নাই, তারা মাঠে কাজ করতেছে। একটা কথা আছে না যে খেলতেছে মাঠে, গোল হয় নাই, পুরস্কারটা দেবে কেমনে? আপনার কেমনে পুরস্কারটা দেবো? পুরস্কার পাইতে হলে তো আপনার খেলতে হইব, খেললে গোল দিতে হইব। যখন আপনি গোল দিতে পারবেন, চ্যাম্পিয়ন হবেন, তখন আপনি পুরস্কার পাইবেন, পুরস্কারের আশা করতে পারেন। খেলার আগে তো আর পুরস্কার পাইবেন না, আয়োজনের সময় তো আর পুরস্কার পাইবেন না। পুরস্কার তো অনেকটা আছে, এটা তো আপনিও জানেন। তো আগে তো খেলতে হইব, জিততে হইব। তা মেইন কথা তো এই জায়গায় যে আপনার এখন যে ওই আকিদা এইটা সেইটা নিয়ে যে তর্ক বিতর্কে জড়ান, এটা তো আপনাদের বিজ্ঞ আলেমদের কাছে সমাজে এগুলো চায় না কেউ, এগুলা মানে প্রাপ্য নাই সমাজ। আমরা চাই সাধারণ মানুষ হিসেবে আপনারা ভালো দিক নির্দেশনা দেন, সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন। কেন আপনিও কি চাইতেছেন? কোরআনের আইন চাইতেছেন, আমিও কোরআনের আইন চাইতেছি, তাহলে সমস্যাটা কোথায়? হাদিস কোরআন তো এক জায়গায় আছে, সমস্যাটা কোথায়? আপনি মিষ্টি খাইতে ভালোবাসেন, খান, আমি মিষ্টি খাইতে ভালোবাসি না, খাই না, তার মানে কি আমি সুন্নত ফলো করছি না? সুন্নত তো ফলো করছি, কিন্তু সুন্নত তো মানতেই হবে। কিন্তু তার মানে এই না যে আমি এই জন্য আকিদা হারাই ফেলাইছি, আকিদার বিরুদ্ধে করছি, এটা না। তো এই জন্য মনে করেন সকল কি বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে সবাই এক হইতে হইব যে না, এইবার সকল আলেমদেরকে এক হইতে হইব, সকলকে একটা ঐক্য ফ্রন্টে আইতে হইব যে সবাই এক কেন্দ্রিক হইতে হবে, মানে কোরআন এক কেন্দ্রিক, হাদিস এক কেন্দ্রিক, একটা সোজা হইতে হবে। আকিদাগত আপনি ওই যে বলছিলাম, আপনি লম্বা জামা পরেন, গোল্ডবি পরেন, কোনো সমস্যা নেই, ওটা আপনার পরেন, আপনি ওটা চাইলে বড়টাও পরতে পারেন, চাইলে ছোটটাও পরতে পারেন, ওটা তো সমস্যা নাই, ওটা তো সমস্যা নাই না। ওটা তো আপনার কেউ বলবে না যে না তুই বড়টা পড়ছো কা, বড়টা চলবে না ছোটটা চলবে, ছোটটা চলবে না বড়টা চলবে, এই বিষয়টা এরকম না তো। তো এই জন্য মনে করেন আপনার কোরআন হাদিস চেঞ্জ করা যাবে না, কোরআন হাদিস জায়গায় আছে, জায়গায় থাকবো, আল্লাহ যেভাবে দিছে ওইভাবেই থাকবো। তো এই জন্য আপনার সবাই ওই দলাদলি না কইরে সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আপনার এই মাসালাগত বিষয় যেগুলো আছে এগুলা পরে সমস্যা সমাধান করবেন বৈশা, সবাই বৈশা, কিন্তু শরী আইন চাই, এটা আপনিও মত আছেন, আমিও মত আছি, এক মত আছি। অতএব এইগুলা নিয়ে টানা হেঁচড়া করার আমি মনে করি এটা আপনাদের জন্য ভালো হবে না, আমাদের জন্য ভালো হবে না। ভালো যে হবে না সেটা আপনারা জানেন, জানেন না জাইনাও না জানার একটা পরিবেশ সৃষ্টি করতেছেন। বা শাপলা চক্করে যে ঘটনাটা ঘটছিল সেটা আমরা কেউ আশা করিনি, কিন্তু আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকতেন সত্যিকারে এই ঘটনা ঘটতো না, ঘটা সম্ভব ছিল না। যেটা 24 সালে হয়েছিল 5 আগস্ট, এই ঘটনাটা ওই শাপলা চক্কর থেকেই শুরু হইত 13 সালে। কিন্তু আপনারা যখন ঐক্যবদ্ধ ছিলেন না তখনই আপনাদের উপরে এই বিপদটা হয়েছে। কারণ যদি ঐক্যবদ্ধ সব থাকতেন, যেমন 24-এর আন্দোলনে একবারে টপ টু বটম সবাই মাঠে নামছে, মাঠে কাজ করছে। মাঠে কাজ করার কারণে দেখেন স্বৈরাচার আউট আউট, লাল কার্ড দেখাই দিছে, লাল কার্ড, লাল কার্ড দেখাই দিছে, চলে গেছে। তো এই রকম যদি আপনারা আলেমরা, আলেম ওলামা যারা আছেন সবাই যে এক ঐক্যবদ্ধভাবে থাকতেন, আর আমরা আপনাদের সাধারণ মানুষ যদি আপনাদের সাথে থাকতাম, ইনশাআল্লাহ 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 এই সমাজে আর স্বৈরাচার কেউই মাথা ছাড়া দিয়ে উঠতে পারতো না। কিন্তু আপনাদের ওই কিছু মতপার্থক্য, আকিদাগত বিষয় নিয়ে টানা হেসরা, হাত উপরে বাঁধবো না নিচে বাঁধবো, আমিন জোরে বলবো না আসতে বলবো, এই যে তারা হয়ে 20 টাকা পড়বো না 8 টাকা পড়বো, এই টানা হেসরা নিয়ে যে এই বিষয়গুলো নিয়ে আপনারা বইরে থাকেন, আর ওদিকে জালেমরা আমাদের উপরে কাঁঠাল ভেঙে খায়। শুধু কাঁঠাল ভেঙে খায় না, বেল ভেঙে খায়। কাঁঠাল ভেঙে তো মনে করেন নর্মালি হয়, নর্মালি প্রসেস হয়, নর্মালি অপারেশন হয়, কিন্তু যখন এই যে ই ভাঙ্গে, বেল ভাঙ্গে, তখন আপনার মাথাটাই ভেঙে ফেলায়, তখন আপনার মাথাটাই ভেঙে ফেলায়, তখন আপনার মাথাটাই ভেঙে ফেলায়। তো এই বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। আপনারা শুধু ওই আকিদাগত সুন্নত টানাটানি করে আপনারা পিছিয়ে পড়ে থাকেন আর জালেমরা সামনে উঠে যায়। এই জন্য আমরা এই সুযোগ আমরা দিতে চাই না। সকল আলেমদেরকে, সকল আলেম ওলামাদেরকে স্যালুট, সবাইকে সম্মান করি, সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন শরিয়া আইন প্রতিষ্ঠিত করার জন্য। অতএব আর বহুত হয়েছে, অনেক হয়েছে, দীর্ঘ 53 বছর অনেক হয়েছে। আর এইগুলা নিয়ে টানা হেসরা এইগুলা কইরেন না, কইরেন, আপনাকে রিকোয়েস্ট থাকবে, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ইনশাআল্লাহ। এই জন্য সর্বোপরি আমি সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে একবারের জন্য সবাই জামায়াত ইসলাম বাংলাদেশকে সবাই সাপোর্ট করবেন। সেটা জামায়াত ইসলামের ওটা এলাকা ভিত্তিক হবে, আপনারা জানেন, যেহেতু ইসলামিক দল সবাই এক। চরমোনাই আপনার এলাকায় থাকলে তারাই দেবেন, আমার এলাকায় জামাত থাকে আমি জামায়াতে দেবো, মূলত তারা এক। এই জন্য তারা একটা কথাই বলছে, একটা বাক্স দেব ইসলামিক দলের পক্ষ থেকে। ইনশাল্লাহ আমরা সবাই সবার পক্ষ থেকে, সবাই দেশ এবং দেশের বাইরে সকল জায়গা থেকে আপনারা সাপোর্ট করবেন। শুধু কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, শরিয়া আইন প্রতিষ্ঠিত হোক, এই জন্য বিশ্বাস করেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আল্লাহ চাইলে ইনশাআল্লাহ তারা ক্ষমতা আসবে। আর ক্ষমতা আসলে এই সমাজে যে কি এখন যারা উল্টোপাল্টা বলে তারা দেখবে ইনশাআল্লাহ যে কোরআন কি পারে, কোরআনে আল্লাহ কি দিছে। এই আলো যখন ছড়াই দিব সমাজে, দেখবেন সমাজ আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। কারণ এই আলো ছড়াইতে হলে সৎ যোগ্য নেতৃত্ব দরকার, সৎ যোগ্য নেতৃত্ব দরকার, সৎ সাহসী দরকার, সৎ সাহসী দরকার। সেই সৎ যোগ্য নেতৃত্ব আছে জামায়াত ইসলাম বাংলাদেশ সহ আলেমদের ভিতরে। অবশ্যই অবশ্যই তাদেরকে সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ, তাদের পক্ষে কাজ করবেন, শরিয়া আইনের পক্ষে কাজ করবেন ইনশাআল্লাহ। আমাদের নেতা হবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবার কাছে শেষবারের মতো রিকোয়েস্ট থাকবে, সবাই ইসলামের পক্ষে কাজ করবেন, সবাই ইসলামের পক্ষে কাজ করবেন, সে হোক হিন্দু মুসলমান সবাই করবেন। কারণ এই কোরআন সব মানুষের জন্য, সব মানুষের জন্য, সব মানুষের জন্য। এই কোরআন শুধু মুসলমানের জন্য নয়, এই কোরআন হাদিস সকল মানুষের জন্য। অতএব সকল মানুষ জাতিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আল্লাহ অনুরোধ করছে, অন্ধকার থেকে আলোর পথে আইসে গেছেন। এই কথা আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলছেন। অতএব সবাই এখনও যারা অন্ধকার জগতে আছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট থাকবে তারা কোরআনের পক্ষে, কোরআনের আলোর পক্ষে কাজ করেন, আসেন, থাকেন, ইনশাল্লাহ দুনিয়া ও আখিরাত ইনশাল্লাহ ভালো কিছু হবে। জাযাকাল্লাহ খায়ের, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সর্বোপরি বলবো সকল আলেম ওলামা, সকল বিজ্ঞ, সকলকে সকলকে সালামু আলাইকুম। সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।